দেবং সকল আত্মপলব্ধি তেজসে শুক্লবাসসম ওম ভীমায় আকাশমূর্তয়ে নমঃ। ওম আকাশত ওম আকাশত ওম সোমায় সমানন্দায় নমস্তে মনচিন্ময়। ওম সোমায় ওম মহাদেবায় সমমূর্তয়ে নমঃ। ওম মনসত ওম মনসত ওম সূর্যায় সূর্যানন্দায় নমস্তে প্রাণচিন্ময়। ওম ঈশানায় সূর্যমূর্তয়ে নমঃ। ওম প্রাণসত ওম প্রাণসত ওম জীবায় জীবানন্দায় সত। ওম পৃথ্বীতয়া ধৃতালোকা গুরুত্বং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারে মাম নিত্যং পবিত্রং কুরু চাসনাম পবিত্রং কুরু চাসনাম। এই আসন তুমি পবিত্র করো। ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাততাম দেবী চক্ষুরাততাম। এই যে আচমন, আচমন বলতে কি বোঝায়? পূজায় বসে কোষাকুষি হইতে জল নিলাম, হস্তমুখ প্রক্ষালন করলাম, ভাবলাম আমাদের আচমন হলো। পূজা হলো আধ্যাত্মিক বস্তু। আমরা চব্য চস্য লেজ্জ প্রিয় বহু রকম খাদ্য মুখের দ্বারা খাই, এটা গ্রহণ ভোগ। চোখের দ্বারা দেখি, এটা দর্শন ভোগ। কর্ণের দ্বারা শ্রবণ করি, শুনি, এটা শ্রবণ ভোগ। ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ। এই যে অনাহত শব্দস্য শব্দের যে ধ্বনি, ধ্বনির অন্তর্গত জ্যোতি, জ্যোতির অন্তর্গত মন, তন্মনং বিলয়ং যদি তদ্ বিষ্ণু পরমং পদ। রক্তবর্ণের দ্বাদশ বীজ দ্বারা গঠিত এই দ্বাদশ দল পদ্ম, এই দ্বাদশ দল পদ্ম হতে যে ওম ওম ধ্বনি উত্থিত হয়, সেই ধ্বনি যখন তরঙ্গের আকারে ছড়িয়ে পড়ে তখন প্রকাশ হয় জ্যোতির। সেই দীপ্তময় জ্যোতি যখন চারিদিকে নিরীক্ষিত হয় তখন হয় মনের প্রতিষ্ঠা। সেই দৃঢ় মন তোমার শ্রীপাদ পদ্ম ছাড়া কিছুই জানে না সেই মন যখন ঘুমায় পরিণত হয় তখন হয় শ্রী গুরুর আচমন। মন যখন বিলয় প্রাপ্ত হয় তখন হয় শ্রী গুরুর অন্তরাচমন। ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ। ওম এহি এহি জগৎ গুরু রহিতাং পরমেশ্বর ওঙ্কার পূর্ণ ব্রহ্ম পরমাত্মার স্বরূপ তুমি, জগৎ গুরু তুমি, বিশ্বপিতা তুমি, পূর্ণ ব্রহ্ম গুরু তুমি। আজ এইখানে উপবেশন করো। তুমি যদি আজ না আসো ঠাকুর, কেমন করে তোমার শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি দেব, কেমন করে আগামীকাল তোমার মহাপূজা করব। তাই আজ তুমি এইখানে উপবেশন করো। তাই আজ তোমায় জগৎ গুরু রূপে, বিশ্বপিতা রূপে, পূর্ণ ব্রহ্ম গুরু রূপে তোমায় আহ্বান জানাই। তুমি যদি আজ না আসো ঠাকুর, কেমন করে তোমার শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি দেব, কেমন করে উৎসব পূর্ণ হবে। তাই আজ তোমায় জগৎ গুরু রূপে, বিশ্বপিতা রূপে, পূর্ণ ব্রহ্ম গুরু রূপে, পরমাত্মীয় রূপে তোমায় আহ্বান জানাই। ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ।
গঙ্গার ঘরের থেকেও ভালো।
ওম নমো বামে নমো শ্রী গুরবে নমো, শ্রী গুরবে নমো। ওম নমো বামে নমো শ্রী গুরভ্যো নমো, শ্রী গুরভ্যো নমো। ওম নমো বামে নমো শ্রী পরম গুরুভ্যো নমো, পরম গুরুভ্যো নমো। ওম নমো বামে নমো শ্রী পরাপর গুরুভ্যো নমো, পরাপর গুরুভ্যো নমো। ওম নমো বামে নমো শ্রী পরমেষ্টি গুরুভ্যো নমো, পরমেষ্টি গুরুভ্যো নমো। ওম নমো দক্ষিণে নমো পার্বতী প্রিয় পুত্র গং গণেশায় নমো, গং গণেশায় নমো। ওম নমো দক্ষিণে নমো শ্রী গুরবে নমো, শ্রী গুরবে নমো। ওম নমো ঊর্ধ্বং নমো শ্রী ব্রহ্মণে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো, তস্মৈ শ্রী গুরবে নমো। ওম নমো অধো নমো শ্রী অনন্তায় নমো। অনন্ত দেব জাগ্রত হও, অনন্ত দেব, বিশ্বের প্রতিটি প্রাণ শক্তিকে তুমি জাগ্রত করো। অনন্ত নাগের কোলে শয়ন থেকো না, জাগ্রত হও। কখনো বা শুকলম্বধারী, কখনো তুমি মেঘবর্ণ, কখনো বা শ্বেতবর্ণ, আবার কখনো দুর্বাদল শ্যাম। চতুর্দিকে আজ গুরু গুরু ধ্বনি, আকাশ বাতাস আজ তোমার নামে মুখরিত। পূর্ণ ব্রহ্মগুরু অজ্ঞানতার অন্ধকার ভেদ করে জ্ঞান ও সূর্যের আলো দেখাও। ওম নমো অধো নমো শ্রী অনন্ত দেবায় নমো। ওম নমো বক্ষে নমো শ্রী গুরবে নমো, শ্রী গুরবে নমো। ওম নমো পৃষ্ঠে নমো শ্রী গুরবে নমো, শ্রী গুরবে নমো। ওম নমো সম্মুখে নমো পরম গুরু লোকনাথায় নমো, জগৎগুরু লোকনাথায় নমো। ব্রাহ্মণগণ, তোমাদের শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিচ্ছি, তোমরাও এসো। এতে গন্ধ পুষ্পে ব্রাহ্মণেভ্যো নমো। ওম কর্তব্যস্মি শ্রী অধিবাস পূজা কর্মাণি। ওম পূর্ণাহ ভবন্তু দিব্যবন্তু। ওম পূর্ণাহ, ওম পূর্ণাহ, ওম পূর্ণাহ। আজ এই অধিবাস পূজায় সারা বিশ্বের পূর্ণ হোক, সারা বিশ্বের পূর্ণ হোক। এতে গন্ধ পুষ্পে ব্রাহ্মণেভ্যো নমো। ওম কর্তব্যস্মি শ্রী অধিবাস পূজা কর্মাণি। ওম স্বস্তি ভবন্তু দিব্যবন্তু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। আজ এই অধিবাস পূজায় সারা বিশ্বের শান্তি হোক, সারা বিশ্বের শান্তি হোক। এতে গন্ধ পুষ্পে ব্রাহ্মণেভ্যো নমো। ওম কর্তব্যস্মি শ্রী অধিবাস পূজা কর্মাণি। ওম ঋদ্ধি ভবন্তু দিব্যবন্তু। ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম। ঋদ্ধি সিদ্ধি গুরু কৃপা, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আর মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য, বশিষ্ঠ, তোমরাও ব্রাহ্মণ শ্রেষ্ঠ, বিশ্বজগতের পরমাত্মার স্বরূপ। তোমরা ধৈর্যে বীর্য ঐশ্বর্যে পরিপূর্ণ, তোমাদের কোন রকম কোনো বিকার নাই, তোমরা ধীর স্থির। তোমাদের শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিচ্ছি। এতে গন্ধ পুষ্পে মহামুনি ব্যাসদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মহামুনি শুকদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মহামুনি যাজ্ঞবল্ক্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মহামুনি বশিষ্ঠায় নমঃ। নমস্কার করো। আর সমস্ত দেবতা সকলগণ, তোমাদের শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিচ্ছি, তোমরা এসো। ওম সোমং রাজনাং বরুণগ্নিরম্বারমে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রাহ্মণাঞ্চ বৃহস্পতি। ওম সূর্য সময় কালো সন্ধে ভুবনাকবা পাবনধিপতি ভূমি আকাশং খচরামরা ব্রাহ্মণাং শাসনমাত্রায় কল্পধ্বমীয় সন্নিধি, কল্পধ্বমীয় সন্নিধি। এতে গন্ধ পুষ্পে সর্বদেব সর্বদেবীভ্যো নমো। অয়মরম্ব শুভায় ভবতু ইতি নক্ষত্র বরদায় শুভায় ভবতু।
ওম নমো বিবস্বতে ব্রাহ্মণাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয় সবিত্রে কর্মোদ্দায়নে এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মঙ্গলম। গৃহনার্ঘং পুষ্পাঞ্জলি, গৃহনার্ঘং পুষ্পাঞ্জলি। এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমো, এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমো, এতৎ পাদ্যং শ্রী সূর্যায় নমো। প্রণাম গ্রহণ কর সূর্যদেব। জবা এতৎ সকৃতোপকরণামান্যং নৈবেদ্যং সূর্যায় নমো। এতৎ পদার্থং গন্ধকং সূর্যায় নমো। এতৎ ধূপদীপ শিখায় সূর্যায় নমো। ওম উচ্ছিষ্ট প্রতিদামি যস্য সর্বামকর শুদ্ধি মাম প্রতিতস্মৈ পুনরাচমনীয়ং সূর্যায় নমো। প্রণাম। এই উৎসব পূর্ণ হবে। এই যে 21টি দ্রব্য 10 ইন্দ্রিয় দ্বারা অর্জিত বিষয় বিশ্বের ডালা সাজিয়ে এনেছি, তোমার শ্রীপাদ পদ্মে অর্পণ করব বলে। এই বরণ ডালা আজ যদি তোমার শ্রীপাদ পদ্মে সমর্পণ করতে না পারি, কাল কেমন করে তোমার মহাপূজা করব? তোমার সাথে এইভাবে কত সন্ধি করেছি। 10 ইন্দ্রিয় দ্বারা অর্জিত সমস্ত বিষময় ফল প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন। স্বয়ং ভীষ্মদেব নবদ্বার রুদ্ধ করে সেই যোগ বলে প্রার্থনা জানিয়েছিলেন। প্রতিজ্ঞা পূরণ করিতে তখন শ্রীকৃষ্ণ স্থির থাকতে পারেননি, রথচক্র সুদর্শন চক্র ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। একদিন ভক্তের প্রতিজ্ঞা পূরণ করিতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সখা, যুদ্ধক্ষেত্রে তুমি পরিশ্রান্ত। তখন অর্জুন গান্ডীবের গুণের দ্বারাই নিজের কপালে ঘাম মুছে ফেলেছিলেন। সেই অবসরে ভীষ্মদেব সহস্র সেনা নিধন করেছিলেন। ভীষ্মদেবের মতো আমাদেরও যোগ বল দাও। এই 21টি দ্রব্য একটি একটি করে অজ্ঞানতার ফলস্বরূপ তোমার শ্রীপাদ পদ্মে যেন অর্পণ করতে পারি। পূর্ণ ব্রহ্মগুরু গ্রহণ করো এই বরণ ডালা। একটি একটি করে কামনা, বাসনা, লোভ, লালসা, অহংকার, পরশ্রী কাতরতা সমস্ত কিছু তোমার শ্রীপাদ পদ্মে আজ ফেরত দেব। এই বরণ ডালার একটিও দ্রব্য যেন বিফলে না যায়। তোমার কৃপা ভিন্ন কিছুই হবে না। তাই অজ্ঞানতা দূরীভূত করে দিব্য জ্ঞানের আলো দেখাও, দিব্য জ্ঞানের আলো দেখাও। ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ। গন্ধোত্তরাং দুরাধর্ষং নিত্যপুষ্টং করিষিণীম ঐশ্বরীং সর্বভূতানাং স্থামীয় পন্থয়ে শ্রিয়ম ইতি গন্ধেন অনেন গন্ধনায়স্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম মৈত্রীণাং বরস্তু দুঃখং মৃত্যুসজ্জাং দুরাধর্ষং বরসু অনয়ামজ্জা অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ভদ্রা ইন্দ্রস্য রাতয় যো অশ্ব কামং বিধতেন রতসী মনোদানয় চোদয়ন ইতি চন্দনেন অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম শিলা ওম বি বিতানুপন পর্বতস্য পৃষ্ঠাদুভত বিলগ্নে জনয়ন্ত দেব তঙ্গির সুষ্ট তায় মজ্জয়ন্ত জিঘ্ন গৃহপ জিঘ্নরস্য ইতি শিলায়া অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম ধান্য ওম ধানবন্ত করভিনা উভবন্ত মুখথিনাম ইন্দ্র প্রস্তুত ন ইতি ধান্যেন অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু।
অনেক বড়।
দুর্বায়া অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু।
হুম।
ওম পুষ্প ওম পবমান পুষ্পরিশমি ভিষজে সাতম দধত স্রোত্রে সুবীজা ইতি পুষ্পেন অনেনা গন্ধনেশ্ব শুভাদিবাসনামস্তু অনেন গন্ধনেশ্ব শুভাদিবাসনামস্তু শুভাদিবাসনামস্তু। ওম ফল ওম ইন্দ্র নর নেমুধিতাং বন্দে যজপর্যাজুনজতে ধিয়স্তা সুর নৃষতা সর্বশাস্ত্র কাম অগমতি ব্রজে ভজাতমেন ইতি ফলেন অনেন গন্ধনাস্ব শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্ব শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম দধি ওম দধি প্রবণ করিস জিঘ্নরস বাজিনা সুরভিনা মুখ করত প্রাণ আয়ুষি তারিয়ত ইতি দগ্ধা অনেন গন্ধনস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম ঘৃতা ওম ঘৃতবনি ভুবনভিশ্রিয়পি পৃথিবী মধুদুঃখে সুখে শোষা দাপা পৃথিবী বরুণস ধর্মনা বিষ্ণুভীতে অজরে ভুরিরে তষা ইতি ঘৃতেন অনেন গন্ধনস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম স্বস্তিক ওম স্বস্তি না ইন্দ্র বিদ্যসভা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তক্ষ অরিষ্ট নেমি স্বস্তি না বৃহস্পতি দদাতু ইতি স্বস্তিকেন অনেন গন্ধনস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনস্য শুভাদি বাসনামস্তু।
শুভাদি বাসনামস্তু।
ফ্যানটা একটুখানি বন্ধ কর।
ওম সিন্দুর, ওম সিন্দুরোচ্ছ্বাসে মদয়ন্ত, সিন্দুরোচ্ছ্বাসে মদয়ন্ত মুখ ন হিরণ্যপা কুসুম পশু বিভনতে ইতি সিন্দুরেণ অনেন গন্ধনাস্য শুভাদি বাসনাবস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনাবস্তু শুভাদি বাসনাবস্তু।
ও আচ্ছা, কি ওর বাবার নাম্বার? কার নাম্বার? ও, এই বলছি পালভোগ আবার বছর।
শঙ্খ ওম সশুম্ভে ভোজ বকুনং জ রামায় নেতা স ইরানামজ সময় সুখিতা নাম ইতি শঙ্খেন অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম কজ্জল ওম অঞ্জতে ব্যঞ্জতে সমঞ্জতে ক্রুতং হরন্তু মধ্ববাবা ব্যঞ্জতে ইতি কজ্জলেন অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম রচনায়া ওম রচনায়া ওম অধোজেন অধোবাদিব বৃহত রচনাধি অয়াবদ্ধস্য তম্বাগিরা মম জাতা সুব্রত পিনা ইতি রচনায়া অনেন গন্ধনস্য শুভাদিবাসনামস্তু অনেন গন্ধনস্য শুভাদিবাসনামস্তু শুভাদিবাসনামস্তু। ওম সিদ্ধার্থ ওম সিদ্ধার্থ এষো উষা অপূর্বা বুঝতি প্রিয়া দিব তুষে বাম শিলা বৃহত ইতি সিদ্ধার্থেন অনেন গন্ধনস্য শুভাদিবাসনামস্তু অনেন গন্ধনস্য শুভাদিবাসনামস্তু শুভাদিবাসনামস্তু। ওম কাঞ্চন ওম তং গৃহর্দা স্বর্ণরং দেবা সদেবমরং দধাম্বিরে দেব তাপ মুহিষে ইতি কাঞ্চন কাঞ্চনেন অনেন গন্ধনস্য শুভাদিবাসনামস্তু অনেন গন্ধনস্য শুভাদিবাসনামস্তু শুভাদিবাসনামস্তু। ওম রূপ ওম
ওর সাথে বাড়ি যাবে তুমি?
যদ্ধর্চ হিরণ্যস্য যাবচ্চ গবামত সত্যস ব্রাহ্মণ
হ্যাঁ, আমি তাহলে খেয়ে দিয়ে চলে যাই। কেন বসো, খেয়ে দিয়ে স্নান করে গেছি রান্না করে ঢুকে।
স্নান করে নাও তাহলে এখানে,
হ্যাঁ,
বচস্তেন মাংস
এখানে স্নান করে নাও।
পুকুর রাস্তা ডুব দিয়ে যেতে হয় আপনাকে।
সৃজামসি ইতি রূপেণ অনেন গন্ধনস্য শুভাদিবাসনামস্তু অনেন গন্ধনস্য
পুকুর তো পাবে না, সুইমিং পুল আছে। করতে পারবো সুইমিং তাহলে বলো তো আসবো স্নান
হ্যাঁ, তাই করতে হবে।
শুভাদিবাসনামস্তু
করতে।
ওটাই বাকি আছে, ভাবছি, ভাবনা চিন্তা
ও আচ্ছা,
শুভাদিবাসনামস্তু।
চলছে।
ও ঠিক আছে, ও তো ইয়ে দেবে না।
ও দিবস একটুখানি হলে
আয় আমার মেয়েটা রে, বসো বললে হবে কি করে রে বাবা, কি সুন্দর হাওয়া এখানে।
কৃষ্ণ। ওম তাম্র
কি না, তোকে ডাকতে এলাম তো, সকাল তো হয়ে গেছে।
ওম বনহং অসি সূর্য বরাদিত্য মহামসি মহস্তে সপ্তম মহিমা অনিষ্ট মহাদেব মহাঅসি ইতি তাম্রেণ অনেন গন্ধনাস্য শুভাদিবাসনামস্তু অনেন গন্ধনাস্য শুভাদিবাসনামস্তু শুভাদিবাসনামস্তু।
আমার বলছে খেতে বসো, আমি একটু সময় তখন তরকারি হবে। বললো যে আমি পেঁয়াজ দিলাম দেখে আসি। বলছে ও আবার জামালপুর যাবে বুঝলো তো, রাত্রিবেলা। কালকে জল ঢালতে লাগবে। সকালের মধ্যে চলে আসবে ও, 7টার মধ্যে চলে আসবে। একটা ছবিও তোলা হলো না।
ওম চামর
দেখি লিজা বলছে যে ইয়েতে যাবে, ওই তো পলাশে যাবে কালকে। তাহলে ওরা যদি যায় তাহলে ওরা যেখানে আসবে সেখানে আসবে।
ওম চামর ওম বাতু অবাতু ভেষজং শম্ভু ময়ভিন হৃদে প্রাণ আয়মসি তারিয় ইতি চামরেণ অনেন গন্ধনাশ শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাশ শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম দর্পণ ওম আদিব্রত সুরেতয় জগদি প্রশান্তি বাসনা দাবা জ্যোতি রথে দিবি ইতি দর্পণেন অনেনা গন্ধনাশ শুভাদি বাসনামস্তু অনেন গন্ধনাশ শুভাদি বাসনামস্তু শুভাদি বাসনামস্তু। ওম আয়ুর্জ্যোতি রবিজ্যোতি হোমার্ক জ্যোতি ইতি দীপেনা অনেনা অনেনা গন্ধনস্য শুভাদিবাসনামস্তু শুভাদিবাসনামস্তু।
লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে যাবে।
ওম প্রশস্তি পাত্র ওম প্রশস্তি পাত্র।
তুলে দাও। যদি থাকে নিচে রাখবে।
মঙ্গল।